আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। সুষ্ঠু নির্বাচনের স্বার্থে প্রধানমন্ত্রীকে পদত্যাগের আহ্বান বলছে গণ অধিকার পরিষদ। এরপর জানিয়ে দিব গণতন্ত্রের নামে বিএনপির লাশের রাজনীতি করছে বলছে ওবায়দুল কাদের। এদিকে দশ নভেম্বর দেশব্যাপী গণমিছিলের ডাক বাম জোটের। আরও জানিয়ে দেব কূটনীতিকদের সীমা লঙ্ঘন না করার আহ্বান পররাষ্ট্র প্রতিমন্ত্রীর। এদিকে মামলা ও গ্রেপ্তারে নিজেদের পতন ত্বরান্বিত করছে সরকার বলছে বারো দলীয় জোট। সর্বশেষ জানিয়ে দিব আশি আসনের বিনিময়ে দুই হাজার আঠারো সালে বিএনপির সমঝোতা হয়েছিল বলছে হাফিজ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, আর অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার দিয়ে ছড়িয়ে আর জানিয়ে দিন আপনি জেলা থেকে সংবাদ শুনছেন এবং দেখছেন। সুষ্ঠু নির্বাচনের স্বার্থে প্রধানমন্ত্রীকে পদত্যাগের আহ্বান বলছে গণ অধিকার পরিষদ। সরকারের পদত্যাগ ও সুষ্ঠু নির্বাচনের এক দফা দাবিতে বিরোধী দলসমূহের ডাকা আটচল্লিশ ঘন্টা ডাকা অবরোধের প্রথম দিনে বুধবার সকাল সাড়ে এগারোটায় পল্টন আল রাজি কমপ্লেক্সের সামনে থেকে মিছিল শুরু করে পল্টন মোড়, নাইটিঙ্গেল মোড় ঘুরে বিজয়নগর পানির ট্যাঙ্কির মোড়ে এক সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সংক্ষিপ্ত সমাবেশের গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, আঠাশে অক্টোবর আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে ছাত্রলীগ, যুবলীগ গুলি করে আমরা ভাইদের রক্তাক্ত করছি। Police tear shell, rubber bullet মেরে আমাদের নেতা কর্মীদেরকে আহত করেছে, গ্রেপ্তার করছে। নুরুল হক নূর আরো বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের নেতাদের বলতে চাই, নিজেদের ভাগ্যের করুণ পরিণতি ডেকে আনবেন না। আপনাদের পাশে কেউ নেই, দেশের জনগণ আপনাদের পাশে নেই, বিদেশিরাও আপনাদের পাশে নেই। আপনাদের চাপাবাজি, ফাফড়বাজি বেশি দিন টিকবে না। ভালো চাইলে আপনারা সময় থাকতে পদত্যাগ করুন, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিন। অন্যথায় পৃথিবীর বিভিন্ন স্বৈর শাসকদের মত স্বৈর শাসকদের মতো আপনাদেরও করুণ পরিণতি হবে। পুলিশ সহ সরকারি কর্মকর্তাদের বলবো, আপনারা দেখেছেন মার্কিন যুক্তরাষ্ট্র র্যাবের উপর নিষেধাজ্ঞা দিয়েছে, কারণ র্যাব গুম খুনের সাথে জড়িত। আজকে গুটি কয়েক পুলিশ কর্মকর্তার জন্য দয়া করে আড়াই লক্ষ পুলিশকে কলঙ্কিত করবেন না, নিষেধাজ্ঞার মধ্যে ফেলবেন না। আঠাশ তারিখ তাণ্ডবের পেছনে তিনজন পুলিশ কর্মকর্তার নাম এসেছে। জনগণকে বলবো, গণতন্ত্র পুনরুদ্ধারে আমাদের ধারাবাহিক আন্দোলন চলছে, চলবে। তফসিলের আগ পর্যন্ত আমরা সরকারের মতিগতি দেখব। যদি তারা একতরফা নির্বাচনের পথে হাঁটে, তফসিলের পর থেকে আরো কঠোর আন্দোলন আসবে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, আঠাশে অক্টোবর আওয়ামী লীগের এজেন্ডা পুলিশ ও সাংবাদিকদের ওপর হামলা করে বিরোধীদের ওপর দায় চাপানোর অপচেষ্টা করছে, যাতে করে পুরো পুলিশ প্রশাসন ও সাংবাদিক কমিউনিটি বিরোধী দল সমূহের বিরুদ্ধে যায়। আমরা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে না, তাদেরকে সঙ্গে নিয়েই আমাদের রাষ্ট্র পরিচালনা করতে হবে। পুলিশের ভাইদের বলবো, কারো অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার অংশীদার না হয়ে জনগণের পাশে থাকুন। Bangladesh এ যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলন অবশ্যই সফল হবে। গণ অধিকার পরিষদ হামলা মামলা উপেক্ষা করে প্রতিটা আন্দোলন রাজপথে আছে। যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য গণ অধিকার পরিষদ ত্যাগ স্বীকার করতে প্রস্তুত আছে।
গণতন্ত্রের নামে বিএনপির লাশের রাজনীতি করছে বলছে ওবায়দুল কাদের। গণতন্ত্রের নামে বিএনপির লাশের রাজনীতি করছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, তথাকথিত আন্দোলনে ব্যর্থ হয়েও বিএনপি চিরাচরিত নির্লজ্জ মিথ্যাচারের ধারা অব্যাহত রেখেছে। তথাকথিত রাজনৈতিক কর্মসূচি ও অপরাধের অবরোধের নামে তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড অব্যাহত রয়েছে। বুধবার এক বিবৃতিতে ওবায়দুল কাদের এসব কথা বলেন। তিনি বলেন, গণতন্ত্র বিরোধী অপশক্তি বিএনপির গণতান্ত্রিক পন্থায় আন্দোলন করার শক্তি সামর্থ্য নেই। এ কারণে তারা দুই হাজার তেরো, চোদ্দ ও দুই হাজার পনেরো সালের মতো অগ্নি সন্ত্রাসের মাধ্যমে নির্দয় আগুনের লেলিহান শিখায় পোড়াচ্ছে সারা দেশ। মেতে উঠেছে নির্বিচার ভাঙচুর ও সহিংসতায়। জনগণের জানমালের ক্ষয়ক্ষতি সাধন, অর্থনৈতিক স্থিতিশীলতা বিনষ্ট করা, মানুষ হত্যা এবং যানবাহনে অগ্নিসংযোগের মতো ধ্বংসাত্মক অপরাজনীতি চালিয়ে যাচ্ছে বিএনপি। তিনি আরো বলেন, তথাকথিত সরকার পতনের আন্দোলন ব্যর্থ হওয়ায় বিএনপির অন্তরে জ্বালা কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। ব্যর্থতার সেই আগুনে তারা বাংলার জনগণের আগামী সম্ভাবনাকে পুড়িয়ে ছাই করার অপচেষ্টায় লিপ্ত রয়েছে। সেতুমন্ত্রী বলেন, সন্ত্রাসী সংগঠন বিএনপি নেতারা ভার্চুয়াল সংবাদ সম্মেলনের নামে লাগাতার মিথ্যা অপপ্রচার ও গুজব সৃষ্টি করছেন। তাদের নেতাকর্মীদের সন্ত্রাস সৃষ্টির নির্দেশনা দিচ্ছেন। একই সঙ্গে তাদের দলীয় নেতাকর্মীদের গ্রেপ্তার ও গুমের মিথ্যা অভিযোগ উত্থাপন করেছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিএনপি সন্ত্রাসী ক্যাডার বাহিনী যানবাহনে অগ্নিসংযোগ, ভাঙচুর, সন্ত্রাস ও নাশকতা চালাচ্ছে, জনগণের জানমালের ওপর হামলা করছে। তারা নিজেরাই গ্রেপ্তার এড়াতে আত্মগোপনে থাকছে, অথচ বিএনপি সরকারের বিরুদ্ধে বরাবরের মতো গুমের মিথ্যা অভিযোগ উত্থাপন করছে। তিনি বলেন, আইন শৃঙ্খলা বাহিনী রাজনৈতিক নেতাকর্মী বিবেচনায় নয়, কেবলমাত্র কর্মকাণ্ডে জড়িতদেরই গ্রেপ্তার করছে। কোন সন্ত্রাসী আত্মগোপনে থাকলে তার দায়ী সরকারের উপর চাপানো যায় না। আওয়ামী লীগ কখনো গুম, খুন, অগ্নিসন্ত্রাস ও বিরোধী দল দমনের রাজনীতি করে না। গুম, খুন, সন্ত্রাসের রাজনীতি হলো বিএনপির মজ্জাগত আদর্শ। সেতু মন্ত্রী বলেন, বিএনপির প্রতিষ্ঠাতা সামরিক স্বৈরাচার জিয়াউর রহমান এদেশে গুম ও খুনের অপরাজনীতির প্রচলন করেছিলেন। তারই ধারাবাহিকতায় দুই হাজার এক ও ছয় সালে বিএনপি জামাত অশুভ জোট আমলে আওয়ামী লীগের একুশ হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছিল। অবৈধ সংবিধান পরিপন্থী অপারেশন ক্লিন হার্টের মাধ্যমে শত শত মানুষকে হত্যা করা হয়েছিল। কাদের বলেন, আওয়ামী লীগ একটি অবাধ ও সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে গণতন্ত্র ও সাংবিধানিক শাসন ব্যবস্থা এবং জনগণের শাসন প্রতিষ্ঠায় প্রতিশ্রুতিবদ্ধ। গণতন্ত্র বিরোধী অপশক্তির যে কোনো ষড়যন্ত্র, চক্রান্ত এবং সন্ত্রাস, নাশকতা, নৈরাজ্য, গণবিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে জনগণকে সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলা হবে। দশ নভেম্বর দেশব্যাপী গণমিছিলের ডাক বাম জোটের। সংঘাত সংঘর্ষের হাত থেকে দেশের জনগণকে রক্ষার জন্য অবিলম্বে সরকারকে পদত্যাগের ঘোষণা দিয়ে নির্দলীয় তদারকি সরকারের রূপরেখা নিয়ে আলোচনা শুরু করার আহ্বান জানিয়েছে বাম গণতান্ত্রিক জোট। জোটের পক্ষ থেকে আয়োজিত সংবাদ সম্মেলনে আগামী দশ নভেম্বর শহীদ নূর হোসেন ও আমিনুল হুদা টিটো দিবসে স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক দাবিতে দেশব্যাপী বিক্ষোভ সমাবেশ ও গণমিছিলের কর্মসূচি ঘোষণা করা হয়েছে।
আজ বুধবার দুপুরে রাজধানীর পুরানো পল্টনে মুক্তি ভবনে অনুষ্ঠিত ওই সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন বাম জোটের সমন্বয়ক ও বিপ্লবী কমিউনিস্ট লীগের সাধারণ সম্পাদক ইকবাল কবির জাহিদ। এ সময় উপস্থিত ছিলেন Bangladesh এর কমিউনিস্ট পার্টি সভাপতি মোহাম্মদ শাহ আলম ও সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স, Bangladesh এর সমাজতান্ত্রিক দলের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ, বাসদের সমন্বয়ক মাসুদ রানা, গণতান্ত্রিক বিপ্লবী পার্টির শহীদুল ইসলাম সবুজ ও Bangladesh এর সমাজতান্ত্রিক পার্টির নির্বাহী সভাপতি আব্দুল আলী প্রমুখ। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে বলা হয়, নির্বাচনের গ্রহণযোগ্য পরিবেশ সৃষ্টি করতে ব্যর্থ হওয়ায় সুষ্ঠু নির্বাচন অসম্ভব হয়ে পড়েছে। বরং নির্বাচন সামনে রেখে সরকার জনমত ও বিরোধী দলগুলোর দাবি উপেক্ষা করা কারে সংঘাতময় পরিস্থিতি যা নির্বাচনের পরিবেশকে বিঘ্নিত করে নির্বাচনকে অনিশ্চিত করে তুলেছে। আরও বলা হয়, নির্বাচন গণতান্ত্রিক ব্যবস্থায় একটি অন্যতম উপাদান। বুর্জোয়া উত্থানের কালে নিয়মতান্ত্রিক শাসন ক্ষমতা হস্তান্তরের জন্য নির্বাচন চালু হয়েছিল, যাতে জনগণ ভোট দিয়ে তাদের পছন্দমতো প্রতিনিধি নির্বাচন করতে পারে। কিন্তু দেশ স্বাধীন হওয়ার বাউন্ন বছর পরেও একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের জন্য গণতান্ত্রিক নির্বাচনী ব্যবস্থা শাসক শ্রেণী গড়ে তুলতে পারেনি। সেজন্যই প্রতি পাঁচ বছর অন্তর অন্তর ভোটের আগে নির্বাচনকে কেন্দ্র করে কম বেশি সংঘাত সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়। এবারের পরিস্থিতি অনেক গভীর ও ভয়াবহ। কূটনীতিকদের সীমা লঙ্ঘন না করার আহ্বান পররাষ্ট্র প্রতিমন্ত্রীর। কূটনীতিকদের সীমা লঙ্ঘন না করার আহ্বান জানিয়ে পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম বলেছেন, নির্বাচন নিয়ে দূতাবাস ও দূতাবাসের প্রধানদের দৌড়ঝাঁপ ভালোভাবে নিচ্ছে না Bangladesh. তাদেরকে শুধু কালচারাল স্পেস দিয়েছে Bangladesh. আমাদের দেশের সিদ্ধান্ত আমরাই নেব। বুধবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে প্রতিমন্ত্রী এসব কথা বলেন। প্রতিমন্ত্রী বলেন, তফসিল ঘোষণার আগে রাষ্ট্রদূতদের শিষ্টাচার ও কার্যক্রমের বিষয় অবহিত করতে হলে তা হবে দুঃখজনক। শাহরিয়ার আলম বলেন, জাতিসংঘের মানবাধিকার কমিশনের শুনানিতে অধিকারের কোন তথ্য উপাত্ত গ্রহণ করবে না Bangladesh, অন্যদের তথ্যকে স্বাগত জানাবে ঢাকা। প্রধানমন্ত্রীকে নিয়ে যুক্তরাজ্য ভিত্তিক টাইমস ম্যাগাজিনের প্রচ্ছদ লেখা নিয়ে পররাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রীকে নিয়ে টাইমস ম্যাগাজিনের প্রতিবেদনের ইতিবাচক অংশই গুরুত্ব দেবে ঢাকা, তবে প্রতিবেদনের কিছু অসত্য তথ্য রয়েছে। পিটার হাসের ইস্যুতে তিনি বলেন, মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের বিরুদ্ধে ওয়াশিংটনে কোনো অভিযোগ পাঠানো হয়নি। মামলা ও গ্রেপ্তারে নিজেদের পতন ত্বরান্বিত করছে সরকার, বলছে বারো দলীয় জোট। যুগপৎ আন্দোলনের ধারাবাহিকতায় বিএনপি ঘোষিত সারা দেশে তৃতীয় দফার আটচল্লিশ ঘন্টার সর্বাত্মক অবরোধ কর্মসূচি সফলের লক্ষ্যে বুধবার সকালে বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে বিজয় চত্বর থেকে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বারো দলীয় জোটের নেতাকর্মীরা। মিছিল শেষে সমাবেশে নেতারা বলেন, আঠাশে মার্চ বিএনপির মহাসমাবেশে লাখ লাখ নিরস্ত্র মানুষের ওপর পুলিশ ও যুবলীগ অতর্কিতে নির্মম হামলা, গুলি, সাউন্ড গ্রেনেড চার্জ করে শান্তিপূর্ণ সমাবেশ পণ্ড করে দেওয়া ইতিহাসের জঘন্য বর্বরোচিত ঘটনা হিসেবে উল্লেখিত হবে। এ ঘটনার মধ্যে দেওয়া আওয়ামী লীগ দেশে এবং বিদেশে তার অগণতান্ত্রিক, অবিবেচক, ফ্যাসিস্ট রূপটা স্পষ্ট করে তুলেছে, নিজেদের প্রশ্নবিদ্ধ বিশ্বাসঘাতক হিসেবে সুপ্রতিষ্ঠিত করেছে। নেতারা আরো বলেন, সরকার নিশ্চিত পতন ঠেকানোর সব কৌশলে ব্যর্থ হয়ে বেপরোয়া হয়ে উঠেছে। ক্ষোভে দুঃখে হিতাহিত জ্ঞান হারিয়ে প্রতিপক্ষ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় কমিটির প্রায় সব নেতাকে রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে অযৌক্তিক ও অনৈতিকভাবে প্রতিহিংসাবশত গ্রেপ্তার করে আত্মতুষ্টি বোধ করেছে। তারা বুঝতে পারছে না কত বড় ভুল ও অন্যায় করে দেশবাসী বা দুনিয়ার মানুষের কাছে কতটা হেয় প্রতিপন্ন অগ্রহণযোগ্য হয়ে উঠেছে। এই দুটি ঘটনার মধ্যে আওয়ামী সরকারের পতনের বীজ রোপিত হয়েছে, যেটা অচিরেই বুঝতে পারবে। আশি আসনের বিনিময়ে দুই হাজার আঠারো সালে বিএনপির সমঝোতা হয়েছিল বলছে হাফিজ। একাদশ জাতীয় নির্বাচনের আগে বিএনপিকে আশি আসন দেওয়ার প্রস্তাবে সমঝোতা হয়েছিল বলে দাবি করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ। যদিও ওই আশি আসনের তালিকায় তিনি ছিলেন না বলেও দাবি তার। বুধবার বনানীতে নিজ বাসায় বিএনপিতে থাকা না থাকা এবং আগামী নির্বাচন ভাবনা নিয়ে নিজের বক্তব্য গণমাধ্যমে তুলে ধরেন হাফিজ উদ্দিন আহমেদ। এ সময় তিনি এমন দাবি করেন। হাফিজ উদ্দিন বলেন, দুই হাজার আঠারো সালের নির্বাচনের আগে আশি আসন দেওয়ার ব্যাপারে বিএনপির সঙ্গে সরকারের সমঝোতা হয়েছিল বলে শুনেছি। সেই আশি আসনের তালিকায় আমি ছিলাম না। এ সময় অনেকটা ক্ষুব্ধ ও হতাশা প্রকাশ করে মেজর হাফিজ বলেন, তেইশ বছর ধরে বিএনপির ভাইস চেয়ারম্যান রাজনীতি করেছে, তারা এখন আমার চেয়ে উপরের পদে। রাজনীতির প্রতি আগ্রহ হারিয়ে ফেলে দূরে আছেন বলেই জানান বিএনপির এই জ্যেষ্ঠ রাজনীতিবিদ। তিনি বলেন, শারীরিক অবস্থা ভালো নয় বলে কোনো রাজনীতির সঙ্গে জড়িত নয়। তথ্যমন্ত্রীর বক্তব্য দৃষ্টিতে এসেছে, আমি কোনো দল খুঁজছি না। বেগম জিয়া আমার নেত্রী, তিনি বাইরে থাকতে আমার কোনো সমস্যা হয়নি। বেগম জিয়ার অনুপস্থিতিতে দল থেকে অনেক সমস্যার সম্মুখীন হতে, তবে শেষ দিন পর্যন্ত বিএনপির সঙ্গেই থাকব। হাফিজ বলেন, আগামী নির্বাচনে অংশ নেওয়ার মতো শারীরিক অবস্থা নেই, খুব শিগগিরই রাজনীতি থেকে অবসর নেব। তবে বিএনপি যদি এবার নির্বাচনে অংশ নেয় তাহলে বিএনপি থেকেই নির্বাচনে অংশ নেওয়ার কথা জানান তিনি। আন্তর্জাতিক মধ্যস্থতায় নির্বাচন হলে তাতে বিএনপির অংশ নেওয়া উচিত মন্তব্য করে মেজর হাফিজ বলেন, বিএনপির নির্বাচনে যাওয়া উচিত, কেয়ারটেকারের জোর না দিয়ে আন্তর্জাতিক মধ্যস্থতায় বিএনপির নির্বাচনে যাওয়া উচিত। তবে বিএনপির আন্তর্জাতিক সম্পর্ক দুর্বল।